আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মোরা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেক ভিডিও লই চলেছি মুই আপনাকে Barishaler Afa। আর আজকে প্রথমে আর কি ইন্ট্রোটা দেখে বুঝতে লাইতেছেন কিসের ভিডিও হইতেছে। এই যে দেখেন আমাদের মডেল কিন্তু রেডি হয়ে গেছে, মঠেল মঠেল, বুঝছেন? যাই হোক, তার আজকে জীবনের প্রথম মিউজিক ভিডিওর কাজ শুরু হইতেছে, শুটিং হইবে, ভোকাল রেকর্ড অলরেডি হইয়ে গেছে। মানে যারা যারা মোর চ্যানেলে আফিয়া তৌহির পেজের ফলোয়ার্স আছেন তারা অবশ্যই জানেন। তো ভোকাল রেকর্ড শেষ, এখন হয়েছে যাইয়া আপনার কি বলে তারে শুটিংয়ের পালা। সো শুটিং জন্য কিন্তু মোরা চলে আইছি দিয়াবাড়ি। দিয়াবাড়িটা সিলেক্ট করা হয়েছে একটু কাছাকাছি মগো বাসা দিয়ে সুন্দর করে একদম মেট্রোতে করে পুত করে চলে যাওয়া যায়, বুঝছেন? তো দিয়াবাড়ি এই যে 10 নম্বর ব্রিজের এই যে রাস্তাটা, এই রাস্তাটাই মুই ওই দিন প্রথম গেছি। আর দাদু ওই দিনের যে গরম, মানে কি পরিমাণে গরম, চেহারা দেখলেই বুঝে লাই দেবেন। মানে ও ঠিকই শ্যুট করতে গেছে, কিন্তু মগো অবস্থা এত পরিমাণে বেশি বেহাল দশা হয়ে গেছে, মানে কি বলবো আর। মানে আসলে ওই যে রনি ভাই, রূপা আমাদের সাথে গেছে, রনি ভাই অনেক বেশি হেল্প করছে, সরি হেল্প করছে, রবিন ভাই অনেক বেশি হেল্প করছে, কারণ আসলে ওহির বাবা বেশি সময় দিতে পারেনি, সে চলে গেছে। মানে আমি ওরে নিয়ে একা একা আসলে পারতাম না। তো এই যে দেখেন চলতেছে শুটিং, এই শুটিংয়ের গানগুলো চলে আইবে। এই গানটা দেখতে হইলে, এই মিউজিক ভিডিওটা দেখতে হইলে আফিয়া তৌহির পেজে যাইয়া দেখতে হইবে, বুঝছেন? যাই হোক, আমি একটু শেয়ার দিয়ে দেবো না আমার প্রোফাইল দিয়ে, যারা যারা আছেন দেখেন। সো এই যে দেখতে আছেন অবস্থা, মানে এত ঠাডা পড়া রোদ, মুই চিন্তা করতেছিলাম আল্লাহ বৃষ্টিটা কেন নামে। দেখেন চেহারার অবস্থা, আইছিলাম সেই চেহারা কেমন আনলে, আর এই চেহারা দেখেন, আর এই বাইর যে কি বেহাল দশা। যাই হোক, আলহামদুলিল্লাহ খুব ভালো মতো শুটিং শেষ করে তারপরে মনে চলে যাইতেছি আর কি বাসার উদ্দেশ্যে, কারণ অনেক বেশি মানে প্যারা গেছে। দুপুরটা বেলা আর কি 2টার সময় গেছি মোরা শুটিংয়ে, শেষ করতে করতে এই যে সন্ধ্যা হয়ে গেছে। মানে এত বেশি রোদ ছিল, আর মানে এটা আর কি কন্ট্রোল করা অনেক বেশি কঠিন ছিল। তো আল্লাহর কাছে চাইতে চাইতে দেখেন পরের দিন কিন্তু আল্লাহ একটা বৃষ্টি মোদের রহমত দিয়ে দিছে, বুঝছেন? তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন এই বৃষ্টির মতো সব কিছু সমাধান করে দেয়, মানে যে গরমটা যেমন কমাই দিছে সব কিছু যেন ঠিকঠাক হয়ে যায়। আর সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে ভালো কিছু দিতে পারে আপনাদের, এই মানে কাম্য আর কি, আর কিছুই না। তো বৃষ্টিটা উপভোগ করে আপনারা সবাই বৃষ্টিটা উপভোগ করতে করতে কে কোথা দিয়ে দেখতেছেন কমেন্ট করে জানাইবেন। আর অবশ্যই ওহির ভিডিওটা দেখতে হলে আফিয়া তৌহির পেজে গিয়ে মানে দেখে আসবেন। আল্লাহ হাফেজ।